আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে একাদশ দ্বাদশ শ্রেণী আইসিটি পঞ্চম অধ্যায়ের যশোর বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটি আমরা উপস্থাপন করলাম, এই যে একটি প্রশ্ন। তো প্রশ্নের এটা হচ্ছে উদ্দীপক, এটি সি প্রোগ্রাম লেখা আছে ফর লুপ ব্যবহার করে, এবং ডান দিকে আমি প্রশ্নগুলি লিখলাম, এখানে জায়গা নাই সেজন্য ডান দিকে লিখেছি, একটু বড় করে আমি দেখানোর চেষ্টা করেছি। তো আমরা জানি উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক নম্বরে বলেছে সুডোকোড কি, গ নম্বরে এই প্রশ্নটি রয়েছে। ক এবং খ এই দুটার উত্তর আগে আমরা লিখব। ক খ উদ্দীপক ছাড়াই কিন্তু লেখা যায়, ক এবং খ লেখার চেষ্টা করি। ক নম্বরে সুডোকোড কি, আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। সুডোকোড হচ্ছে এই সুডো হচ্ছে ছদ্মনাম, এটি একটি গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে ছদ্মনাম বা এই সত্য নয়, ছদ্ম বা সত্য নয়, এটার অর্থ সুডোকোড, সুডোর অর্থ। এখন এটা প্রোগ্রামিংয়ের সাথে কি সম্পর্ক, তাই না? তো আমরা ওই যে অ্যালগোরিদম লিখি না, ধারাবাহিক বর্ণনা, এই অ্যালগোরিদমের মতোই সুডোকোডে কাজ করে। সেজন্য আমরা লিখতে পারি যে প্রোগ্রামের বিভিন্ন অংশের ধারাবাহিক নির্দেশনা দেওয়ার জন্য বিশেষ করে স্টেটমেন্টের সমাহারকে বা স্টেটমেন্টের সাজিয়ে লিখি আমরা, তাকে সাধারণত সুডোকোড বলে। সুডোকোড অ্যালগোরিদমের বিকল্প হিসাবে ব্যবহার করা যায়, সুডোকোড অ্যালগোরিদমের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এইভাবে আমরা এক মার্কসের জন্য সুডোকোড কাকে বলে একটু লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল? এই যে খ নাম্বারে বলেছে ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবলের ব্যাখ্যা করো, তাই না? এই ধরনের প্রশ্ন ইতিপূর্বে আমরা দেখেছি যে কে প্লাস প্লাস আর প্লাস প্লাস কে এরকম ছিল, তাই না? যাই হোক, এটা আমরা আলোচনা করবো এখন। খ নাম্বারের উত্তর পরে পেজে যাই, এই যে উপরে লিখে রাখলাম। তো লক্ষ্য করি খ নাম্বারের উত্তর আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি ভেরিয়েবল প্লাস প্লাস হলো post fix incremental operator. Post মানে পরে, এই প্লাসটা পরে আছে না, ভেরিয়েবলের পরে। আর প্লাস যদি আগে থাকে, যেমন প্লাস প্লাস ভেরিয়েবল, এই প্লাসটা যদি আগে থাকে তাকে বলা হয় প্রিফিক্স ইনক্রিমেন্টাল। এই যে ইনক্রিমেন্টাল হচ্ছে অপারেটর, এর কাজ হচ্ছে যার পাশে প্লাস প্লাস থাকবে তার মান এক করে বৃদ্ধি করবে, এক করে বৃদ্ধি করবে। এখন যদি পরে প্লাস প্লাস থাকে তাহলে কাজ করার পরে এক বৃদ্ধি করবে, আর পূর্বে যদি থাকে তাহলে কাজ করার আগেই এক বৃদ্ধি করবে। আমি আরেকটু যদি ডিপি আলোচনা করতে চাই তো এইভাবে করতে পারি। এই অপারেটর দুইটির কাজ কিন্তু একই রকম, কিন্তু একটু পার্থক্য আছে সামান্য। সেই পার্থক্যটা আমি এখানে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে আসি প্লাস প্লাস ভেরিয়েবল। এই ক্ষেত্রে কম্পাইলার কি করবে, প্রথমে ভেরিয়েবলের মানের সাথে এক যোগ করে যে মান পাবে সেই মানটি স্টেটমেন্টে ব্যবহার করবে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি এ সমান 5, এ সমান 5। এখন আমি যদি লিখি এ প্লাস প্লাস প্রোগ্রামের মধ্যে, তাহলে 5-এর সাথে 1 যোগ করে কত হলো 6। তা 6 ধরে এই কম্পাইলারে 6 ধরে এর মান 6 ধরে কাজ করবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মনে করি এ সমান 5, তা আমি যদি লিখি এ প্লাস প্লাস, তাহলে এর মান কিন্তু 6 হবে, 6 ধরে কম্পাইলার কাজ করবে। এটা হচ্ছে এই প্রিফিক্স ইনক্রিমেন্টাল বা প্লাস প্লাস যদি আগে থাকে। আর যদি এরকম হয় যে প্লাস প্লাস পরে আছে, এই যে একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দেখাচ্ছি, ভেরিয়েবল প্লাস প্লাস মানে কি, আমি যদি এটা ভেরিয়েবলটা এ মনে করি, তাহলে এ প্লাস প্লাস, তার মানে কি প্লাস প্লাস পরে আছে। তো প্লাস প্লাস যদি পরে থাকে সেই ক্ষেত্রে কম্পাইলার কি করবে, এ সমান যদি 5 হয় 5 ধরে কাজ করবে, কাজ করার পর 1 যোগ করবে, যে মান পাবে সেটা পরের বার ব্যবহার করবে। অর্থাৎ এ সমান যদি 5 হয়, আমি আরেকটু দেখাচ্ছি তাহলে আরও ভালো বুঝতে পারবে, নতুন বর্ধিত মান পরবর্তী ধাপে ব্যবহার করবে। আমি একটু উদাহরণ দিই তাহলে আরও ভালো বুঝতে পারবে। যেমন মনে করি এই আই সমান 7, আয়ের মান 7 মনে করি। এখন আমি যদি এই প্লাস প্লাস I হয় তাহলে কি প্লাসটা আগে আসে না, সেজন্য আয়ের মান হবে 8, প্লাস প্লাস আয়ের মান কত হবে 8। আর যদি I plus plus দিই তাহলে কিন্তু আয়ের মান হবে 7। তার মানে কি প্লাস যদি পরে থাকে যে মান হবে সেটাই থাকবে প্রোগ্রামে, আর পরে যখন আবার কাজ করবে তখন এইখানে যোগ করবে 1। অর্থাৎ আয়ের মান যদি 7 হয় তাহলে প্রোগ্রামে 7-এর সাথে 1 যোগ করে 8 ধরে কাজ করবে যদি প্লাস প্লাস আগে থাকে। আর যদি প্লাস প্লাস পরে থাকে, ইনক্রিমেন্টাল অপারেটর যদি পরে থাকে, তাহলে এই 7 ধরেই কাজ করবে, কাজ করার পরে 1 যোগ করবে, যোগ করে 8 তৈরি করবে। আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে বলেছে কি প্রোগ্রামটির লুপ ব্যবহার করা হয়েছে তার গঠন ব্যাখ্যা করো। বলছে প্রোগ্রামটিতে যে লুপ ব্যবহার করা হয়েছে তার গঠন ব্যাখ্যা করো। তো এখানে ফর লুপ ব্যবহার করা হয়েছে। আমরা জানি বিভিন্ন ধরনের লুপ রয়েছে, for loop, while loop, do while loop, তাই না? তো এখানে যে ফর লুপ ব্যবহার করা হয়েছে, ফর লুপের গঠন হচ্ছে প্রথম অংশটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন, মাঝের অংশটাকে বলা হয় কন্ডিশন, শেষের অংশটাকে বলা হয় counter update. Initialization, condition, counter update. কোনটার কি কাজ এগুলোর আমরা একটু ব্যাখ্যা দিচ্ছি, যেহেতু বলেছে গঠন ব্যাখ্যা করতে। এই যে লক্ষ্য করি এইভাবে আমরা উত্তর লিখতে পারি। উদ্দীপকে প্রোগ্রামটি ফর লুপ ব্যবহার করা হয়েছে।
সি ভাষাতে দুই বা ততোধিক বার সম্পাদনের জন্য ফর লুপ ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমি একই কাজ বারবার করব, যে একই কাজ দুই বা ততোধিক বার বা বারবার পুনরায় পুনরায় সংগঠনের জন্য এই ফর লুপের মাধ্যমে সম্পন্ন করা যায়। ফর লুপের গঠনটা আমরা যদি দেখি যে সাধারণত কোনো ভেরিয়েবলে ব্যবহার করে ফর লুপের আবর্তন সংখ্যা গণনা করা হয়। অর্থাৎ আমরা যখন কোনো ফর লুপ ব্যবহার করি তখন ফর লুপের মধ্যে একটা কাউন্টার ভেরিয়েবল নামে একটা ভেরিয়েবল নিই। কাউন্টার ভেরিয়েবল যেমন কিছুক্ষণ আগে আই ছিল, প্রোগ্রামে কিন্তু আই নামে একটি ভেরিয়েবল আছে, এটা কিন্তু কাউন্টার ভেরিয়েবল, কাউন্ট করে এটা দিয়ে। এরূপ ভেরিয়েবলকে কাউন্টার ভেরিয়েবল বলা হয়। কাউন্টার ভেরিয়েবলের ফর স্টেটমেন্টের পূর্বেই ঘোষণা করতে হয়। অর্থাৎ গঠনটি হচ্ছে ফর লুপের, আমরা যখন কাউন্টার ভেরিয়েবল হিসেবে একটা ভেরিয়েবলের নাম ঘোষণা করব তার উপর ভিত্তি করে ফর লুপ ওই বারবার কাজটি সম্পাদন করবে। সেজন্য বলা হয়েছে যে একটি ভেরিয়েবলের এই যে ফর লুপের আবর্তন সংখ্যা গণনা করবে তার জন্য একটি কাউন্টার ভেরিয়েবল নিতে হয়। তা আমি যদি এর পাশাপাশি একটু উদাহরণ দিতে চাই তো এইভাবে দিতে পারি। এই যে ফর লুপের গঠন হচ্ছে কাউন্টার ডিক্লারেশন কিভাবে করব। কাউন্টার ডিক্লারেশন করার পর ফর প্রথম অংশ ইনিশিয়ালাইজেশন, সেমিকলন দিব, কন্ডিশন, সেমিকলন দিব, counter update, initialization, condition, counter update. এটি হচ্ছে ফর লুপের মেন গঠন। আগেরটা তো আমরা ইচ্ছে মতো একটু সাজিয়ে লিখেছি আর কি, কিন্তু এটা মেন গঠন। এখন আমি যদি এখানে এরপর পরে লুপ বডি, অর্থাৎ এই যে কন্ডিশন দিয়েছি না, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই লুপ বডির মধ্যে কাজটা সম্পাদন করবে ফর লুপে। ফরের কাজ হচ্ছে যে একই কাজ বারবার করা না, কোন জায়গায় করবে, এখানে কাজটা করবে, কিন্তু এই শর্তের উপর, কন্ডিশনের উপর ডিপেন্ড করে। যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি এখানে ফর, তাই না? ফর হচ্ছে এখানে আমাদের এখানে লুপ, ফর লুপের গঠনের মধ্যে ইনিশিয়ালাইজেশন মানে কি, আই সমান 0 দিলাম, তাহলে 0 থেকে কাউন্ট করা শুরু করবে। কন্ডিশন লিখলাম I less than equal to 7, 7 পর্যন্ত কাউন্ট করবে, আর আয়ের মানে 1 করে বৃদ্ধি করবে। কাউন্টার আপডেট, কাউন্টার আপডেট হচ্ছে কত করে বৃদ্ধি বা হ্রাস করবে। কন্ডিশন হচ্ছে যে এই অংশটুকু, ইনিশিয়ালাইজেশন হচ্ছে কোথা থেকে শুরু হবে। আর লুপ বডির মধ্যে আমি লিখতে পারি প্রিন্ট, এই যে print I love Bangladesh, print I love Bangladesh লেখাটা আমি লিখলাম না, প্রিন্ট ফাংশনের মধ্যে প্রিন্ট হচ্ছে আউটপুট ফাংশন, প্রিন্ট ফাংশনের মধ্যে আমি যেটি লিখবো এই বডির মধ্যে ওই কাজটা বারবার করবে। কতবার করবে? 7 বার করবে। এখন একটা কথা আছে, 0 থেকে 7 পর্যন্ত কিন্তু 8 বার হয়। এই ধরনের একটি প্রশ্ন বরিশাল বোর্ডে এসেছিল 2023 সালে, যে 0 থেকে এত পর্যন্ত তাহলে কতবার কাউন্ট করবে? অনেকে কিন্তু 7 বা 6 সেটা উত্তর টিক মারছে, কিন্তু 0 থেকে যদি হয় 0 থেকে 7 কিন্তু 8 বার হয়। তার মানে কি এই প্রোগ্রামটা যদি রান করি I love Bangladesh লেখাটি 8 বার প্রদর্শন করবে, 0 থেকে শুরু করে 7 পর্যন্ত 8 বার।
তো এইভাবে আমরা ফর লুপের গঠন দিতে পারি, তাই না? তা আবার সে উদ্দীপকে ফিরে এলাম ঘ নাম্বারের জন্য উদ্দীপকে। তো ঘ নাম্বারের জন্য আবার সে উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে প্রোগ্রামটির আউটপুট দেখাও। তো আউটপুট মানে কি, এই প্রোগ্রামটির যদি আউটপুট দেখতে চায় তো ফর লুপের গঠন দেওয়া আছে, এর মধ্যে আউটপুট আছে। কিন্তু এখানে বলেছে প্রিন্ট আয়ের মান প্রিন্ট করবে বারবার, আয়ের মান, আয় হচ্ছে এখানে কাউন্টের ভেরিয়েবল, আয়ের মান 20 থেকে কাউন্ট করা শুরু করবে, 20-এর সাথে 5 যোগ করে পরের বার হবে, প্রথমে হবে 20, তারপর 20-এর সাথে 5 যোগ করে 25, 25-এর সাথে আবার 5 যোগ করে 30, 30-এর সাথে আবার 5 যোগ করে 35, এভাবে 50 পর্যন্ত প্রিন্ট করবে। এটা হচ্ছে আউটপুট, অর্থাৎ খুব সহজ। কিন্তু আউটপুট দেখানোর আগে এই প্রোগ্রামটি হুবহু আমরা একটু লিখে নিই, তাহলে আরও সুবিধা হবে, তাই না? কেন আউটপুট শুধু আউটপুট একটু ছোট হয়ে যায়, সেজন্য আমরা এটাকে লিখে নিই। আগে প্রোগ্রামটা লিখে নিই। প্রোগ্রাম ওখান থেকে দ্রুত লিখে দিলাম, আমি ওখান থেকে নিয়ে আসলাম, কোনো পরিবর্তন নাই, ওখান থেকে নিয়ে আসলাম। অর্থাৎ আমাদের ওইখানে যে প্রোগ্রাম ছিল না, ওখান থেকে নিয়ে আসলাম, এই যে প্রশ্নটা নিয়ে আসলাম, এই স্যার একবার লিখলাম একটু বড় করার জন্য। এটা দেখে দেখে যদি আউটপুট লিখতে চাই, আউটপুটের এর কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো একটু লিখি। এই যে প্রোগ্রামে ব্যবহৃত স্টেটমেন্টের ব্যাখ্যা, আই এখানে ইন্টিজার ভেরিয়েবল, এই যে আই ব্যবহার করেছি এটা হচ্ছে ইন্টিজার ভেরিয়েবল, যেটি কাউন্টার ভেরিয়েবল হিসেবে এখানে আমরা ব্যবহার করব, এবং এটি ইন্টিজার টাইপ মানে কি পূর্ণ সংখ্যা ভেরিয়েবল। আরও লিখতে পারি, ফর লুপের মাধ্যমে আয় প্রাথমিকভাবে 20 কাউন্ট করা হয়েছে। ফর লুপের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে আয়ের মান রেখেছি 20, ওটা বলছে আয়ের মান 20 ধরা হয়েছে, এই যে ফর লুপের মধ্যে আছে এটাকে ধরা হয়েছে আর কি, আয় সমান 20। আরও লিখতে পারি প্রতিবার 5 করে বৃদ্ধি পাবে, এই যে আয় সমান I plus 5, 5 করে বৃদ্ধি পাবে। এগুলো আমরা লিখতে পারি ব্যাখ্যা আকারে, নিজের মতো করে লিখছি। আরও লিখতে পারি এভাবে বৃদ্ধি পেতে পেতে 50 পর্যন্ত যেয়ে থেমে যাবে। তাহলে এখন 50 পর্যন্ত প্রিন্ট করে থেমে যাবে। সর্বশেষ এই যে প্রিন্ট এফ, এটা হচ্ছে আউটপুট ফাংশন, যেটি আয়ের মান প্রিন্ট করবে, আয় দ্বারা ফলাফল প্রকাশ করবে। এবং এইখানে আমরা ফলাফলটা যদি দেখতে চাই এই ধরনের আউটপুট হবে। এখন আমাদের যে বলেছিল খালি আউটপুট দেখাও, এইটুকু আউটপুট, তো এই আউটপুটটার জন্য আমাকে কি 4 মার্ক দিবে? হয়তো বা দিবে না। সেই জন্য আমরা কি করব, প্রোগ্রামটা আবার লিখবো, একটু ব্যাখ্যা দিব, তাহলে প্রশ্নটি 4 মার্কসের জন্য লম্বা হয়ে যাবে, তাই না? যাই হোক, এখন এই যে আউটপুটটা হবে এরকম, 20 থেকে শুরু হবে, 20, 20-এর সাথে 5 যোগ করে 25, 25-এর সাথে 5 যোগ করে 30, 30-এর সাথে 5 যোগ করে 35, 35-এর সাথে 5 যোগ করে 40, 40-এর সাথে 5 যোগ করে 45, 45-এর সাথে 5 যোগ করে 50 হবে। এইভাবে আমরা এই বিশেষ করে আউটপুট সহ এর ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।